ইউটিউব চ্যানেলে ভিউজ আসছে না, অর্থাৎ তোমরা ভিডিও ছাড়ছো কিন্তু ভিডিও সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে না। এবার সঠিক অডিয়েন্সের কাছে কেন পৌঁছাচ্ছে না, এটা কখনো কোশ্চেন করেছো? কখনো কোশ্চেন করনি। তোমরা কিন্তু পাগলের মতো ভিডিও ছেড়েই যাচ্ছ। তাহলে আজকে আমি তোমাদেরকে কিছু টিপস দেবো, যে টিপসগুলোকে তোমরা ফলো করলে তোমরা যে ইউটিউব চ্যানেলে তোমাদের 4-5টা 10টা 15টা ভিউজ এসে থেমে যাচ্ছিলো, সেই ইউটিউব চ্যানেলটাতেই অর্গানিকভাবে সুন্দরভাবে ভিউজটা আসবে এবং তোমাদের এই চ্যানেলটা আস্তে আস্তে গ্রো আপ করবে। দেখো, ইউটিউব যারা করছো তারা কিন্তু ইউটিউবের অ্যালগোরিথামটাকে তোমাদেরকে বুঝতে হবে। অ্যালগোরিথামটা রয়েছে, সেই অ্যালগোরিথামটাকে যদি তোমরা ভালোভাবে না বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের কোনোদিনই তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবে না। দেখো, তোমাদেরকে একটা ছোট্ট বিষয় নিয়ে তোমাদেরকে বোঝাই যে যদি তোমাদের একটা কোনো চিঠি পাঠাতে হয় তাহলে কিন্তু সঠিক অ্যাড্রেস লিখতে হয়। এবার সঠিক অ্যাড্রেসটা লিখলে সঠিক জায়গায় চিঠিটা কিন্তু পৌঁছায়। এবার তোমরা ভিডিও আপলোড করছো কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারছো না, সেই কারণে তোমার ভিডিওতে ভালো ভিউজ হচ্ছে না। তেমন হচ্ছে তোমাদেরকে কি বললাম যে সঠিক অ্যাড্রেস লিখলে সঠিক অ্যাড্রেসে তোমার চিঠিটা পৌঁছাবে। এখন যদি আমি ভুল অ্যাড্রেস লিখি তাহলে কিন্তু আমার এই ভুল অ্যাড্রেসে চিঠিটা পৌঁছাবে। সেরকমই তোমাদের ইউটিউব চ্যানেলের ইম্পর্টেন্ট 4টি সেটিংস আছে, যে 4টে সেটিংসগুলো তোমরা ঠিক করোনি অথবা ঠিক করেছো কিন্তু ভুলভালভাবে ঠিক করেছো, সেই কারণে তোমাদের যে ভিডিওগুলো ছাড়ছো সেই ভিডিওগুলো কি হচ্ছে অন্য অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে, যে অডিয়েন্সগুলো কিন্তু তোমার ভিডিওগুলো দেখার জন্য উপযুক্ত নয়। অর্থাৎ ইউটিউব এমন একটা অ্যালগোরিথাম যেখানে তোমরা ভিডিও ছাড়ার সাথে সাথে ইউটিউব কিন্তু রেকমেন্ডেশন করতে শুরু করে। ইউটিউব কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে রেকমেন্ডেশন না করলেও ছাড়া জায়গায় তোমাদেরকে রেকমেন্ডেশন করবে। কিন্তু এই যে 4টে সেটিংস তোমাদেরকে বলবো, যে 4টে সেটিংসগুলোকে তোমরা যদি ঠিকঠাক করে নাও তাহলে তোমাদের কি করতে হবে, ইউটিউব তোমাদেরকে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। যেমন একটা চিঠি অ্যাড্রেস লিখলে সঠিক জায়গায় পৌঁছাবে, সেরকম আজ আমি তোমাদেরকে 4খানা সেটিংস বলে দেবো, যে 4খানা সেটিংসকে তোমরা ঠিকঠাক করে নেবে তাহলে তোমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কিরকম সঠিক অডিয়েন্সের কাছে যাবে এবং সঠিক অডিয়েন্সের কাছে গেলেই তোমাদের সেই ভিডিওগুলোতে ক্লিক আসবে। এবং ক্লিক বলতে সিটিআর, অর্থাৎ ক্লিক যদি ভুল অডিয়েন্সের কাছে যায় তাহলে কি হবে, ক্লিক রেটটা মানে সে তো ক্লিক করবে না, তাহলে কি হলো তার সেই সিটিআরটা কমে গেল, এতে কিন্তু ভিডিওতে ইফেক্ট পড়বে আর অডিয়েন্সের কাছে পাঠাবে না। আর যদি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যায়, মানুষ যদি ক্লিক করে তাহলে কিন্তু তোমাদের কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছালে কিন্তু ক্লিক তো করবেই, আর ক্লিক করলে তোমার ভিডিওটা আরও রেকমেন্ডেশন বেড়ে যাবে। তা সেটা যদি জানতে চাও যে অ্যাড্রেস হচ্ছে তোমাদেরকে অ্যাড্রেস বলতে বোঝাতে চাইছি যে ইউটিউব চ্যানেলের অ্যাড্রেস হচ্ছে 4খানা সেটিংস, যে 4খানা সেটিংসকে সঠিক করে দিলে তোমাদের সঠিক ভিডিও সঠিক জায়গায় পৌঁছে যাবে।
তাই গাইস চলো আজকের ভিডিওটা শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যে ইউটিউব চ্যানেলের যে মোস্ট চারটে সেটিংস আছে, যে সেটিংসগুলোকে অন করলেই তোমাদের ভিডিওগুলো সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। তো চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। গাইস আমি এখানে কিন্তু মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিয়েছি। মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটাকে অন করা হয়ে গেলে আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবো। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়ে উপরে 3 ডট অপশানের উপর ক্লিক করে ডেস্কটপ যে ভার্সানটা রয়েছে, ডেস্কটপ সাইট বলে যে অপশানটা রয়েছে তার উপর তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এবার ডেস্কটপ সাইট অপশানের উপর ক্লিক করে দেওয়া হয়ে গেলে এবার তোমাদের কি করতে হবে, ইউটিউব স্টুডিওটা ক্রোম ব্রাউজারে খুলে নিতে হবে। ইউটিউব স্টুডিওটা ক্রোম ব্রাউজারে খোলা হয়ে গেলে এখানে দেখবে নিচের দিকে একটা অপশান রয়েছে সেটিংস বলে, ঠিক আছে? এই যে সেটিংস অপশানটা রয়েছে সেই সেটিংস অপশানের উপর তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখান থেকে তোমাদেরকে চারখানা সেটিংস দেখাবো, যে চারখানা সেটিংসগুলোকে তোমরা ঠিকঠাক করে নিলে তাহলে তোমাদের ভিডিওগুলো সঠিক অডিয়েন্স অর্থাৎ সঠিক অ্যাড্রেসে যাবে এবং সেই সঠিক অ্যাড্রেসে গেলে তোমার সেই ভিডিওগুলোতে অডিয়েন্স ক্লিক করবে। তা আমি ফার্স্ট যে সেটিংসটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে জেনারেলের নিচেই দেখবে চ্যানেল বলে একটা অপশান রয়েছে। জেনারেলের নিচে যে চ্যানেল বলে অপশানটা রয়েছে সেই চ্যানেল অপশানটার উপর তোমাদেরকে ক্লিক করতে হবে। যে চ্যানেল অপশানটা রয়েছে চ্যানেল অপশানটার উপর আমি ক্লিক করে দেবো। চ্যানেল অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো তোমাদেরকে দেখাবো এই যে মানে কিওয়ার্ড বলে যে অপশানটা রয়েছে, এই যে কিওয়ার্ড যে অপশানটা রয়েছে এখানে আমি কি করব, কিওয়ার্ডের ওখানে কিন্তু তোমাদের যে যে ক্যাটাগরি রয়েছে সে সে ক্যাটাগরি তোমাদেরকে কিন্তু এখানে টাইটেল দিতে হবে অর্থাৎ ট্যাগ দিতে হবে। দেখো এটা আমার হচ্ছে যে ব্লগ রিলেটেড চ্যানেল, তাহলে আমি এখানে ব্লগ রিলেটেড টাইটেল দেবো বা ট্যাগ বসাবো এখানে। দেখো অনেকে কি করবে, অনেকে হচ্ছে যদি কুকিং রিলেটেড তোমাদের হচ্ছে যে চ্যানেল হয়ে থাকে তাহলে তোমাদের প্রথমে চ্যানেলের নাম দেবে, চ্যানেলের নাম দেওয়ার পর তোমাদের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী যে যে কিওয়ার্ডগুলো বেশি সার্চেবল মানে সার্চ করে মানুষ চায় সেরকম কিওয়ার্ডগুলো তোমাদেরকে এখানে লিখে দিতে হবে। তাহলে আমি এখানে লিখে আমি মহাদেব, যেহেতু আমার এটা ব্লগ চ্যানেলের নাম, তারপরে এখানে লিখবো daily blog, Bengali blog video, Siliguri tour, ঠিক আছে? আমি শিলিগুড়ি ট্যুর করেছি সেরকমভাবে লিখেছি। এখানে কিন্তু 500খানা কিওয়ার্ড তোমরা লিখতে পারবে। এখানে তোমরা, আমি যেহেতু ট্রাভেল ভিডিও করেছি, ট্রাভেল ব্লগ, মানে এরকম করে করে তোমাদেরকে কী করতে হবে, প্রথমে তোমাদের চ্যানেলের নামটা দিতে হবে। চ্যানেলের নামটা দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে তোমাদেরকে যে রিলেটেড ক্যাটাগরিতে তোমরা ভিডিও বানাচ্ছ সেই রিলেটেড তোমাদেরকে এখানে কিওয়ার্ড ব্যবহার করতে হবে। দেখো যদি আমি এখানে টেক রিলেটেড ভিডিও বানিয়ে মানে চ্যানেল হয়ে থাকতো তাহলে আমি কিন্তু টেক রিলেটেড এখানে কিওয়ার্ড ব্যবহার করতাম। তাহলে যে রিলেটেড তোমাদের চ্যানেল সেই রিলেটেড এখানে কিন্তু কিওয়ার্ড ব্যবহার করতে হবে। তাহলে ফার্স্ট সেটিংস হচ্ছে এটা গেল। এবার তোমাদেরকে চলে আসতে হবে, হ্যাঁ এবার আসতে হবে তোমাদেরকে অ্যাডভান্স সেটিংস অপশানের উপর। এরপরে যে অ্যাডভান্স সেটিংস অপশানটা রয়েছে সেই অ্যাডভান্স সেটিংস অপশানটার উপর চলে আসতে হবে। এখানে দেখো নিচের দিকে একটা অপশান দেখাচ্ছে, এখানে কি দেখাচ্ছে দেখো, do you Want to set your channel as made for kids, মানে তুমি কি ইউটিউব চ্যানেলে যে তোমার যে ইউটিউব চ্যানেলটা সেটা কি কিডস রিলেটেড চ্যানেল, মানে বাচ্চাদের জন্য কি তুমি ভিডিও বানাও সেটা বলতে চাইছি। যদি বাচ্চাদের জন্য ভিডিও বানাও তাহলে কিন্তু এখানে ইয়েস দিতে হবে, আর যদি বাচ্চাদের জন্য ভিডিও না বানাও তাহলে এখানে নো দিতে হবে। এবার অনেকে কি করে এখানে কিচ্ছু মানে I want to review this settings for every video, এখানে তোমরা কি করো এই অপশানটাকে সিলেক্ট করে রাখো। এতে কি হয় প্রত্যেকটা ভিডিওতে গিয়ে তোমাদের কি করতে হবে, সেটিংসটাকে ঠিক করতে হবে যে তোমরা মেড ফর কিডসের জন্য ভিডিও বানাচ্ছ নাকি not for made for কিডসের জন্য ভিডিও বানাচ্ছ। তাহলে আমি এখান থেকে প্রথমে এখান থেকে সেটিংসটাকে ঠিক করব। যদি আমি ইয়েস অপশানের উপর ক্লিক করি তাহলে এখানে দিয়েছে yes set this channel as made for kids, ঠিক আছে। I mostly upload content that made for kids, মানে আমি এই চ্যানেলটাতে শুধু আমি কিডস মানে বাচ্চাদের জন্য ভিডিও আপলোড করে থাকি, তাহলে আমি ইয়েস অপশানের উপর ক্লিক করবো। কিন্তু আমি এখানে ইয়েস অপশানের উপর ক্লিক করবো না, যদি বাচ্চাদের রিলেটেড ভিডিও হয়ে থাকে তাহলে ইয়েস অপশানের উপর ক্লিক করে দেবো। ইয়েস অপশানের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু কমেন্ট সেকশনটা বন্ধ হয়ে যাবে এবং বাচ্চাদের কাছেই তোমাদের ভিডিওগুলোকে রেকমেন্ডেশন দেবে। যেহেতু আমার এটা বাচ্চা রিলেটেড মানে চ্যানেল না, আমি এখানে কোনো বাচ্চাদের কোনো কন্টেন্ট ছাড়বো না, তাহলে আমি এখানে নো অপশানের উপর ক্লিক করে দেবো। তাহলে তোমাদেরকে কি বললাম যে এই দুটো সেটিংসে কিন্তু অবশ্যই ঠিকঠাক করে নেবে। এবার চলে আসবো ফিচার অ্যান্ড এলিজিবিলিটি। এখানে দেখবে তিনখানা সেটিংস তোমাদেরকে অন আছে কিনা দেখে নেবে, ঠিক আছে, ইনেবল আছে কিনা, এটা জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম বোনাস হিসাবে। তারপরে আপলোড অ্যান্ড ডিফল্ট আছে, ঠিক আছে, দাঁড়াও তোমাদেরকে এক এক করে চলে আসতে হবে। চ্যানেলের নিচেই আপলোড অ্যান্ড ডিফল্ট বলে যে অপশানটা রয়েছে তাই সেই অপশানটার উপর তোমাদেরকে ক্লিক করতে হবে। করে দেওয়ার পর অ্যাডভান্স সেটিংস অপশানের উপর ক্লিক করে দিতে হবে। করে দেওয়ার পর অনেকেই এখানে কি করে ক্যাটাগরি চুজ করে না, অর্থাৎ তুমি ক্যাটাগরি চুজ না করে ভিডিও বানাচ্ছ, তাহলে কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে কীভাবে তোমরা পৌঁছাবে? তাহলে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে গেলে কিন্তু ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে। দেখো আমি এখান থেকে ক্যাটাগরিটাকে সিলেক্ট করবো। ক্যাটাগরি আমি এখানে যেখানে পিপল অ্যান্ড ব্লগ যে অপশানটা রয়েছে সেই অপশানটাকে সিলেক্ট করে দেবো। তোমাদের যদি এডুকেশন রিলেটেড ভিডিও হয়ে থাকে তাহলে এডুকেশন সিলেক্ট করবে, যদি কমেডি ভিডিও বানিয়ে থাকো কমেডি সিলেক্ট করবে, ঠিক আছে। যে রিলেটেড তোমরা ভিডিও বানাচ্ছ এন্টারটেনমেন্ট হয়ে থাকলে এন্টারটেনমেন্ট সিলেক্ট করবে, যে রিলেটেড ভিডিও বানাচ্ছ সে রিলেটেড এখানে ক্যাটাগরি রয়েছে সেরকম তোমরা এটাকে সিলেক্ট করতে পারবে। তাহলে আমি এখান থেকে লিখবো পিপল অ্যান্ড ব্লগও দিতে পারি, এখানে কিন্তু ট্রাভেল অ্যান্ড ইভেন্টও রয়েছে। আমি এখানে পিপল অ্যান্ড ব্লগ যেটা আছে সেটাকে এখান থেকে সিলেক্ট করে দেবো। এখান থেকে পিপল অ্যান্ড ব্লগ যেটা আছে পিপল অ্যান্ড ব্লগটাকে সিলেক্ট করে দিলাম। 3 নম্বর সেটিংস গেল। আর 4 নম্বর যে সেটিংসটা রয়েছে সেটা হচ্ছে তোমরা ভিডিও ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করো না। অর্থাৎ তুমি যদি এখন ভিডিও ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট না করো তাহলে কিন্তু ইউটিউব কী করবে, যে কোনো ল্যাঙ্গুয়েজের মানুষের কাছে তোমার ভিডিওটাকে রেকমেন্ডেশন দেবে, সেসব মানুষ তোমার ল্যাঙ্গুয়েজ বুঝতে পারবে না। এতে কী হবে, সিটিআর হচ্ছে ডাউন হবে, এতে তোমার ভিডিওর মানে ওপর ইফেক্ট পড়বে, তোমার ভিডিওটা ভালো ভিউজ আসবে না। তার জন্য কী করতে হবে, ভিডিওর ওপর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। যেহেতু তোমরা ইংলিশে যদি ভিডিও বানিয়ে থাকো ইংলিশ সিলেক্ট করবে, হিন্দিতে বানিয়ে থাকলে হিন্দি সিলেক্ট করবে, এবং যদি তোমাদের হচ্ছে যে বাংলাতে কন্টেন্ট হয়ে থাকে তাহলে বেঙ্গলি এটাকে সিলেক্ট করতে হবে। তাহলে আমি ভিডিও ল্যাঙ্গুয়েজ অপশানের উপর ক্লিক করে দেবো।
ভিডিও ল্যাঙ্গুয়েজ অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে বেঙ্গলি ইন্ডিয়া অপশানের উপর আছে, তার উপর ক্লিক করে দিলাম। তাহলে এইগুলো সব কিছু ঠিকঠাক কমপ্লিট করে দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আমাদের কি করতে হবে, এখানে সেভ যে অপশানটা রয়েছে এই জায়গাটায়, এই সেভ অপশানের উপর ক্লিক করে দিতে হবে। তাহলে আমি যে মোস্ট যে চারটে সেটিংস তোমাদেরকে বললাম, এই চারটে সেটিংস তোমরা যদি সঠিকভাবে করে নাও তাহলে দেখবে প্রথমে যেরকম তোমরা ভিডিও ছাড়ছিলে একটা ভিউজ আসছিল, এই সেটিংসগুলোকে ঠিকঠাক করে নিয়ে সঠিকভাবে এসইও করে এবং সঠিকভাবে ভিডিও আপলোড করতে থাকো তোমার চ্যানেলটাতে, দেখবে আস্তে আস্তে তোমার ভিডিওগুলোতে ভিউজ ইমপ্রুভ হবে, এটা তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ টেক কেয়ার অ্যান্ড বাই।